বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে এসেছি। আমার নাম মোহাম্মদ আনোয়ারুল ইসলাম। এই যে এখানে পোস্টার আছে, আপনারা হয়তো দেখেছেন। ও এদিকেও আছে, দুই দিকেই তো খুব সুন্দর আছে। এটা তো সেই রমজানে ঈদের পোস্টার, এখনো খুব সুন্দর আছে। তো আমার নাম আনোয়ারুল ইসলাম, দেখছেন ওখানে, এবং আমার পদ পদবি ওখানে লেখা আছে। ইতিমধ্যে আপনারা শুনেছেন, অনেকে শুনেন নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাকে দাঁড়িপাল্লা প্রতীকে এমপি পদপ্রার্থী হিসেবে আমাদের কেন্দ্রীয় সংগঠন ঘোষণা করেছে। আমি এসেছি আপনাদের সৌজন্য সাক্ষাৎ, আপনাদের কাছে দোয়া নেওয়া, আপনাদের সার্বিক সহযোগিতা চাওয়ার জন্য। এতটুকু আমার কথা। এই ক্ষেত্রে আপনাদের কি কোনো কথা আছে? আমরা জামাত ইসলামীকে আপনারা সবাই জানেন, যে কোনো দুর্যোগ, যে কোনো দুর্ভোগ, নৌকা ডুবি বলেন, লঞ্চ ডুবি বলেন, বন্যা বলেন, প্লেন দুর্ঘটনা বলেন, জামাত ইসলামী কিন্তু সবটার আগে থাকে। কি?